Hello guys, welcome back to my channel. এখন বাজে বিকেল 4টে আর আমি এখন ছাদে উঠেছি জামা কাপড় আনতে। তো নিচে দেখলাম যে ভাইজি আছে, তো তার সঙ্গে একটু কথা বলে নিলাম। নিয়ে আমার গাছগুলো একটু দেখে নিচ্ছি, কারণ আমাদের এখানে যেহেতু 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য গাছগুলোর আর জল দেওয়ার দরকার নেই। আর বিকেলবেলার আকাশটা দেখো একদম পরিষ্কার আর কত সুন্দর লাগছে, পুরো নীল আকাশ। আর এখানে দেখো আমলকিগুলো আমি 3-4 দিন আগে কেটে নুন আর লেবু দিয়ে মেখে রোদে দিয়েছিলাম। তো মাঝখানে আমাদের 3-4 দিন যেহেতু বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য এগুলো রোদে দেওয়া হয়নি, আর কষের জন্য একটু কালো হয়ে গেছে। তো চলো এটাগুলোও আমি তুলে নিচে নিয়ে যাই। আর বিকালে এখানে বৌদিরা, কাকিমা, মা সবাই আছে, তো সবাই মিলে আমরা এখন এখানে বসে গল্প করি, তো সেটাই এখন করছি। আর তার মাঝে জল দিয়ে দিয়েছে টাইম কলে, সেই জন্য মা বলল যে জলটা একটু ভরে নে, তো আমি বোতলগুলোয় জলটা ভরে নিচ্ছি।
আমি জল ভরে নিয়ে বাটি আর চামচ নিয়ে কাকিমাদের বাড়ি আসছি, কারণ কাকিমাদের বাড়ি থেকে আমি একটু দুধ নেব, ফেস প্যাক বানাবো। আর এটা আমি রাত্রিতে মানে সন্ধ্যের সময় করে মাখি। আর এখানে দেখো আমাদের গেটের অবস্থা, ভাইজিটা কি করেছে, পুরো গেট ভরে ও লিখেছে, ওকে সিলেট দিলে ও লেখার সময় থাকে না।
তো সেই জন্য আমি ওকে এখানে বকছিলাম, আর ও আমার দিকে এভাবে তাকিয়ে জিভ দেখাচ্ছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত।